সিসু আকরাম, চমৎকার চমৎকার,
এটা স্যারের হোয়াইট বাইক, এটা স্যার ভিজিট করে।
একদম তাজা শাকসবজির মধ্যে ঢুকে গেছেন আকরাম ভাই।
এটা বড়ই হয়, কাঁঠাল হয়, আম, লিচু।
বাহ, চমৎকার পরিবেশে কিন্তু সেই আনন্দ। আপনি যেহেতু শিশু, আপনি শিশুদের এখানে বসেন। এই যে এটা আপনার জন্য, এইটা আকরাম ভাই। আপনি এটাতে বসবেন, বসেন। আপনার ছেলের যদি বাসায় গিয়ে আপনার কথা শুনতে হবে। একটু একটু দিচ্ছি আপনাকে। আল্লাহ, পড়ে গেছে আকরাম ভাই। একটু মাইক্রোফোনটা দিতে চাই। শিশু আকরাম,
এদিক দিয়ে, এদিক, এদিক দিয়ে, এদিক। উরি বাবা।
এটা ভেঙে যাবে না? এটা বাচ্চাদের ভেঙে যাবে, বাচ্চাদের। আপনি তো শিশু হইলেও আপনি শিশু না আসলে।
না, ওইভাবে তো আমি বসবো না।
ওই যে চেয়ারটার দোলনাটা হচ্ছে
ওই যে চেয়ার আর দোলনা হচ্ছে আপনার জন্য। এখানে সুন্দর একটা পরিবেশ করা আছে একদম।
মুভিং।
এটা মুভিং কিরকম একটু দেখি।
বসেন, আপনি বসেন, আমি এই যে শুধু পা দিয়ে আস্তে আস্তে দিলেই
অটোমেটিক,
অটোমেটিক বলতে হালকা একটু পা দিয়ে।
ওই হালকা একটু পা দিয়ে দিতে হয় না? বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। হলো হলো, হয়ে গেল।
আমি রেলে চলে গেছে।
ভাল লাগছে? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
শুকর আলহামদুলিল্লাহ, যিনি আমাকে এনে আনছেন, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো তো, জিনিসটা ইউনিক লাগলো। এখানে বাচ্চারা আসলে একটু খেলাধুলা করে না?
হ্যাঁ,
এখানে আবার আমাদের ওই যে সুইমিং এর বেলুন আছে, ওইটা দিয়ে দিই, তারপর এখানে পানি থাকে।
যাক ভালো। এখানেও পানি থাকে, এখানে গোসল টোসল করা যায়।
হ্যাঁ, গোসল টোসল করে।
পানি বের হয়ে যায় না ভাইয়া? ও সুইমিং এর ইয়াটা আছে না, বেলুনটা আছে।
না, সুইমিং এর যে, হ্যাঁ, বেলুন।
যাক ভালো,
সুইমিং পুল আর কি, বাতাস দিয়া ওটা পানি।
আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল। যাক ভালোই।
আঙ্গুর গাছ,
গ্রেপ প্যারাডাইস, কত সুন্দর মাশাল্লাহ। দেখুন সেই আমিন মোহাম্মদ, হ্যাঁ
আমার আঙ্গুর গাছ তো বহুত বড় হয়েছিল, আমি লাগাইছিলাম, কিন্তু পরে মারা গেছে, বুঝলাম না।
মারা গেছে। ভাইয়া চারা কেমন আছে এখানে এখন?
এখানে আপনার 200 চারা আছে।
200।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি ফল টল কবে দিবে?
এটা 2 বছর লাগে।
2 বছর। খেতে পারবো না পারবেন আপনারা?
অবশ্যই পারবে।
<laughs> আপনি পারবেন?
হ্যাঁ পারবো, সবাই পারবে ইনশাল্লাহ।
যাক মাশাল্লাহ। আগে কোনো বড় আঙুরের গাছ নাই এখন?
না, এটা নতুন প্রজেক্ট আর কি।
কবে লাগাইছেন ভাইয়া?
এটা লাগা দিচ্ছে আপনার 7 থেকে 8 দিন হলো।
ও নতুনই একদম?
হ্যাঁ, একদম নতুন।
আরে বাবা, আবার এখানে কি দেখছি?
এটা পার্সোনাল আর কি, একজন করে।
ও মানে যারা এখানে, জি,
হ্যাঁ, এখানে মালি আছে, সে করে আর কি, সে নিজের মতন করে একটু করে। এটা আমরা ম্যাচে খাই আর কি, অফিসের স্টাফরা।
ও আপনারাও নিয়ে নিয়ে খান।
হ্যাঁ হ্যাঁ, অফিসের স্টাফরা খায়।
বাহ বাহ, চমৎকার চমৎকার, একদম লাউ উনিও নেন, একদম একদম তাজা শাকসবজির মধ্যে ঢুকে গেছেন আকরাম ভাই।
আবার চেয়ারম্যান ম্যাডাম আছে, সে নেয়। হ্যাঁ, সে সব কিছুই এখান থেকে নেয়।
আমি ছাদে গাছ লাগাইছি ভাই, এর বড় বড় লম্বা লম্বা এরকম হয়েছে।
তাই লম্বা লম্বা হয়েছে, বাহ, মিষ্টি লাউ,
হ্যাঁ, আবার মিষ্টি লাউ কুমড়া, মিষ্টি কুমড়া, হ্যাঁ ওইটা হয়েছে।
চমৎকার চমৎকার। আজকে দুপুরে খিদা লাগলেও এখন লাগছে না।
এদিকে আমাদের ছিল বড়ই বাগান, আম বাগান, কলা বাগান, লিচু বাগান, ওগুলো সব আমরা ফেলাই দিচ্ছি, আবার নতুন করে করবো।
গোলাপ বাগান লেখা আছে ভাইয়া।
হ্যাঁ, গোলাপ বাগান এটা ছিল আর কি, এটা উঠাই ফেলছি।
ও, এটা উঠে এখন আঙুর করছেন।
হ্যাঁ, ওই দুই সাইড উঠাই ফেলছি।
আর এইখানে এখন কি করছেন এগুলা?
এখন আপাতত বেগুন দিতেছি, হ্যাঁ, পরবর্তীতে অন্য কিছু আর কি, শীতকালটার জন্য।
বেগুন। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, ভালোই বড় আছে, মানে টোটালি একটা কমপ্লায়েন্স জায়গা।
হ্যাঁ, এটা এখন বোঝা যাইতেছে খুব কাছে, কিন্তু এটা অনেক কিন্তু বড়।
অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে,
হ্যাঁ, ওই ওয়ালটা অনেক দূরে,
অনেক দূরে
অনেক দূরে।
অনেক বড়, ওই যে পুরো, হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, 129 বিঘা।
পুরো জায়গাটাও তো অনেক বড় না ভাইয়া? কতটুক আপনাদের এটা? মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো তথ্য দিলেন ভাই। 129 বিঘার উপরে কিন্তু সে আমিন মোহাম্মদ অ্যাগ্রোর যে খামারটি, ফুড ফার্ম ফিউচার ওনাদের হচ্ছে ট্যাগলাইন। তো ভালোই লাগলো আলহামদুলিল্লাহ।
আমরা এখন শুরু করেন, শুরু করবো কিছুদিন। আমাদের অফিস আগে আনন্দ বিলাসে ছিল, এখানে ট্রান্সফার করে দিয়েছি।
আচ্ছা,
আমাদের অফিস গেস্ট হাউস।
এটা গেস্ট হাউস না?
হ্যাঁ, চেয়ারম্যান স্যার যখন ছিল তখন সে থাকার জন্য আর কি সবেমাত্র করছিল।
স্যার কি আসেন না? না,
না, আসে, আজকেও আসার কথা ছিল।
আচ্ছা আচ্ছা,
রাগন
এখানে আমাদের সুইমিং পুল, তারপর টেবিল টেনিস কোর্ট টোর্ট, হ্যাঁ সব কিছু ইনশাল্লাহ, জিমনেশিয়াম।
এখানে হবে সুইমিং পুল, জিমনেশিয়াম হবে।
ছেলে মেয়েরা আনলে খুশি হয়।
বাহ চমৎকার।
আপনি যখন তখন আসতে পারবেন।
এটা দিয়ে কি করেন ভাই?
এটা স্যারের কোয়াইট বাইক, এটা স্যার ভিজিট করে ফার্মে চালায়।
ও, এটা দিয়ে ভিজিট করে না?
হ্যাঁ, এরকম তিনটা আছে, বাচ্চাদের জন্য দুইটা আছে ওই যে গ্যারেজে, সেটা হ্যাঁ, এরা সবাই চালায়।
ও, স্যারের বেবিদের জন্য না? যাক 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 মাশাআল্লাহ।
তাহলে বাচ্চারা দেখা কজন দুটা ছেলে।
হ্যাঁ, দুইটা ছেলে।
একদম দেখুন সেই সুন্দর জিমনেশিয়াম আছে এই জায়গাটাতে।
হ্যাঁ, এটা আমরা করি আর কি রাত।
আপনারা করেন? যাক যাক যাক, বাহ বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত শৌখিন।
উপরেও দেখতে পারবেন। আসেন, আমরা সিঁড়ি দিয়ে উঠি, সিঁড়ি দিয়ে উঠলে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ থাকুক, আমরা একটু ভিউটা পাবো। দেখুন একদম সে জিমনেশিয়াম আছে এই জায়গাটাতে, ভাইরা এখানে জিম করেন। আপনারা আলহামদুলিল্লাহ তাহলে ভালোই আছেন ভাই,
হ্যাঁ, আমাদের সব ফ্যাসিলিটিস, আমাদের বাইরে বের হলে
সব ফ্যাসিলিটিস আছে।
শুনেন, যেখানে মালিক ভালো থাকবে না, প্রজারা এমনি ভালো থাকবে।
যাক মাশাআল্লাহ,
আমরা সারাদিন আমাদের এমডি স্যারের জন্য দোয়া করতে থাকি।
দোয়া করতে থাকেন না এমডি স্যারের জন্য।
তাই না?
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালো কথা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
এই টাকা পয়সা কি নিয়ে চলে যাবে শহরে?
আমাদের এখানে প্রত্যেকটা রুমের সব ক্যাটাগরি একরকমের।
একরকমের না?
হ্যাঁ, এইটা দিয়ে আপনার ফার্মের ভিউ ভালো দেখা যাবে বলে এখানে আমাদের।
আচ্ছা, এই রুমটা থেকে ফার্মের ভিউটা ভালো দেখা যায়।
হ্যাঁ, মানে সব রুম থেকেই দেখা যায়, এটা দিয়ে সামনেরটা দেখলেন।
বাহ, চমৎকার। পুরো ফার্মটাকে কিন্তু এই জায়গাটা থেকে অবজার্ভ করা যাচ্ছে। সঠিক ভাই, ঠিকই বলেছেন, একদম পুরো খামারটা দেখা যায়। বাতাসটা কিন্তু সেই লেভেলের এনজয় করছি। একটু হাঁপিয়ে গেছি তিনতলা উঠেই, কিন্তু বাতাসটা ভালো সেই। বাহ বাহ, বসে গেছেন আকরাম ভাই।
তারা সবসময় যেন বলা যে যে আসতে চাবে তারা দেখাবা, ঘুরে দেখাবা।
বাহ, এটা একটা খুবই ভালো মন মানসিকতার পরিচয়।
এই যে এই রুমে আসলে এটা দিয়ে পিছনটা দেখা যাবে।
এখান থেকে ব্যাক সাইডটা দেখা যায়।
আমাদের ড্রাগন বাগান।
ওইখানে ড্রাগন বাগান আছে না?
হ্যাঁ, এখানে আমাদের টেবিল টেনিস কোর্ট আর জিমনেশিয়াম হবে আর কি।
ওই জায়গাটাতে খেলার জায়গা, প্লেগ্রাউন্ড হবে। ড্রাগন কি এবছর বিক্রি করেছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক ভালো হয়।
কেমন উৎপাদন? অনেক ভালো হয় না?
হ্যাঁ, আর একদম অর্গানিক, তো খুব মিষ্টি হয়, মানে সিরিয়াল দিয়ে পায় না লোকজন।
খুব মিষ্টি হয়। এটা কবে পাওয়া যাবে? আমরা নিতে পারবো এবছর?
এবছরের সিজন তো শেষ, সামনের বছর।
শেষ, মানে আগামী বছর কোন মাসে উঠে ভাইয়া?
হ্যাঁ, এটা ওঠে জুন জুলাইতে।
জুন জুলাইতে। আগামী বছর আল্লাহ দিয়ে হাতে বাঁচায় রাখে, যেহেতু অর্গানিক জিনিস আমরা একটু বুকিং দিয়ে রাখতেই চাই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই অর্গানিক আমরা এখন
সব অর্গানিক। কি কি জিনিস বিক্রি হয় আজিজুল ভাই আমাদের একটু বলেন তো, আমি একটু আপনাকে
ইনশাল্লাহ আসবো।
এখানে আমাদের 83টা আইটেমের ফল আছে আর কি, 38টা আইটেমের।
মাইক্রোফোনটা দিই। আচ্ছা, 38টা আইটেমের ফল আছে।
হ্যাঁ,
এগুলো কি হিসাবে বিক্রি করেন বা
এটা আমরা ওই যে বাজার দর হিসেবে কেজি মূল্যে বিক্রি করি।
আপনাদের
আমাদের ব্যাপারী আছে বাইরে, তারা আসে, নিয়ে যায়।
সেল সেন্টার কি আছে কোনো নাকি না?
হ্যাঁ, ওই যে অফিসটা, ওইটাই সেল সেন্টার ওখানে।
না, একটা জিনিস ধরেন উৎপাদন হইলো, এটা আমি খবর পাবো কিভাবে?
না না না
মানে আমি ওই জিনিসটা জানতে চাচ্ছি।
না, ওইটা আপাতত আমাদের ওই ফোনে ফোনেই হয় আর কি। মানে আমাদের যে নিজস্ব কাস্টমার আছে তারাই নিয়ে তারপর আর থাকে না।
আচ্ছা, কি কি আইটেম হয় ভাই এখানে?
এখানে আপনাদের বড়ই হয়, কাঁঠাল হয়, আম, লিচু, তারপর ড্রাগন, হ্যাঁ, পেয়ারা, এই আরো আরো অনেক ফল টল হয় আর কি।
আমরা কখন আপনাদেরকে নক দিব ফলের সিজনে?
হ্যাঁ, এখন তো আমাদের,
এই তো এখন তো মনে হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে একটু নক দিতে পারি নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
আরো দু একজনকে কি জানাবো?
ওনাদের জায়গাটা
আমাদের ওই অন্যদিকে মনিরা মুন্নি আছে, ওইখান থেকে প্রচুর পরিমাণে আম আসে, হ্যাঁ, কাঁঠাল আসে।
তাই না?
দেওয়ান আছে, দেওয়ান থেকে, দেউল থেকে আম আসে।
ওগুলো কি এখানে আসে ভাইয়া?
হ্যাঁ, এখানে এখানে নিয়ে আসে।
এখান থেকে পরে?
হ্যাঁ, ওইখান থেকে, এই যে সামনেই প্রজেক্ট, ওইখান থেকে এখানে নিয়ে আসে।
আচ্ছা, আপনাদের রিয়েল এস্টেটটা তো এই পাশেই রাস্তা, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্র্যাক সিডিএম, ওইটার ওই পাশে।
হাউজিংটা জি, সিডিএম এর পাশেই।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। দর্শক দেখালাম আপনাদেরকে সে আমিন মোহাম্মদের বিশাল যে ওনাদের যে মাশাআল্লাহ খামার, সেই খামারে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা দেখানোর চেষ্টা করলাম। এবং আগামীতে হচ্ছে আবার আসবে এবং প্রত্যেকটা সেগমেন্ট ধরে ধরে যে আপনারা একটু মতামত জানাবেন যে কোন সেগমেন্টটা আপনারা একটু দেখতে চাচ্ছেন বিশদভাবে, আমরা চেষ্টা করব সেই সেগমেন্টটাকে নিয়ে আলাদা করে ভিডিও চিত্র তৈরি করার জন্য। তো বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।